একদম নতুন স্বাদের এই শিম চচ্চড়িটি একবার বানিয়ে দেখুন, এর স্বাদ কোনোদিন ভুলবেন না। নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপিটি শুরু করছি। রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পরিমাণে ছোট ছোট শিম। শিমগুলো দুটো পাশ কেটে নিয়ে আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আট দশখানা ছোট ছোট আলু। আলুগুলোকেও চার টুকরো করে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি একখানা টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দু থেকে তিন চামচ সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে তিরিশ চল্লিশ সেকেন্ড একটু ভেজে নিয়ে সুন্দর গন্ধটা এলে এর মধ্যে একে একে দিয়ে দেব কেটে রাখা শিম, আলু আর টমেটোটা। সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মানে এক চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ হলুদ। এবারে সব কিছুকে নেড়ে চেড়ে মানে লবণ আর হলুদটাকে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ভাজা হতে দেব। এইভাবে ঢেকে ভাজলে পরে শিমগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পাঁচ মিনিট বাদে ঢাকনা সরিয়ে আর একবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে আর আলু আর শিমটাও হালকা হালকা ভাজা হয়েছে। এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাগুলোর সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে চেক করে নেব যে জল লাগবে কিনা, কারণ টমেটো থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়, কিন্তু আমার কাছে একটু ড্রাই লাগছে, সেজন্য এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে ঢাকা দিয়ে কষতে দেব। অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে একখানা মশলা তৈরি করে নেব। সেজন্য এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, দুখানা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি লবণ আর বেশ খানিকটা ধনেপাতা। সর্ষে পোস্ত বাটার মধ্যে একটু বেশি করে ধনেপাতা দিলে এর স্বাদ যেমন হয় অসাধারণ আর দারুণ সুন্দর একটা গন্ধ হয়। এবারে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে মিনিট পাঁচ ছয় মতো মশলার সঙ্গে কষিয়ে নেবার পরে ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। শিমগুলো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে আর মশলা কষানোর একটা সুন্দর গন্ধ এসেছে, অল্প অল্প তেলও ছেড়ে এসছে। আর দেখছেন শিমগুলো কেমন সুন্দর নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে এই বেটে রাখা মশলাটাকে ঢেলে দিচ্ছি, সঙ্গে মশলার বাটি ধোয়া একটুখানি জল আর অল্প একটুখানি জল। এবারে এই সর্ষে পোস্ত ধনেপাতা বাটার সাথে শিমটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামেই রেখে ঢাকা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট হয়ে যাবার পরে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন একটা গ্রেভি ভাব এসেছে। শিম চচ্চড়িতে কিন্তু এরকম একটু গ্রেভি ভাব ভালোই লাগে খেতে, এক্কেবারে শুকনো শুকনো হয়ে গেলে অতটা ভালো লাগে না।
এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। চিনিটা চাইলে অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা আর কাঁচা লঙ্কাটার সাথে তরকারিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে মিনিট পাঁচেক রেখে দেব আর তারপরেই সার্ভ করব। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।